বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছেন, টাইপ 2 ডায়াবেটিক 80% রোগীকে আমরা প্রতিরোধ করতে পারি যদি প্রাথমিক অবস্থা চিহ্নিত করতে পারি। তাহলে আমরা সহজেই বুঝতে পেরেছি, ডায়াবেটিক নিয়ে আমরা যে চিন্তা করছি, ডায়াবেটিক নিয়ে যে আমরা বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করছি এবং ডায়াবেটিক নিয়ে যে আমরা হৃদয়ের ভিতরে যে ভয় শঙ্কা আমরা উদিত হচ্ছে, সেটা খুব সহজেই আমরা প্রতিরোধ করতে পারি, প্রতিকার করতে পারি এবং যদি সচেতনতা ধারণ করে নিজের মাঝে এবং সেই বিষয়টা সম্পর্কে নিজে নয় শুধু, সবার মাঝে ছড়িয়ে দিই। সেই প্রত্যাশায় এসো সচেতন সোসাইটি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে ডায়াবেটিক প্রতিরোধ, ডায়াবেটিস সচেতনতা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ডায়াবেটিস কুসংস্কার নয়, সচেতনতা ও প্রতিরোধমূলক কর্মসূচি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আর শুধু প্রতিরোধ করতে গেলে এবং সচেতন করতে গেলে এবং মানুষকে জানাতে গেলে সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হলো ডায়াবেটিস, অর্থাৎ শিক্ষা এবং প্রশিক্ষণমূলক কর্মসূচি। এখন প্রশিক্ষণ এবং শিক্ষা কাকে দিব? ডাক্তারকে? না, ডাক্তার ট্রিটমেন্ট নিয়ে ব্যস্ত থাকবে। সবচেয়ে বেশি যেটা প্রয়োজন ডায়াবেটিকের জন্য সেটা হলো সচেতনতা তৈরি করা। আর সেই সচেতনতা যাদের মাধ্যমে করবেন তাদের জন্য রয়েছে শিক্ষা এবং প্রশিক্ষণমূলক কর্মসূচি। ইনশাআল্লাহ এসো সচেতন সোসাইটি খুব কম সময়ের ভিতরেই আমরা এই প্রশিক্ষণমূলক কর্মসূচি ছড়িয়ে দিব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের যদি গঠনমূলক কোনো চিন্তা থাকে, গঠনমূলক কোনো মতামত থাকে, আমাদের ফেসবুক পেজ অর্থাৎ এসো সচেতন সোসাইটির পেজে অথবা আমার প্রোফাইল মোহাম্মদ মাজহারুল ইসলামের পেজে অথবা AMAR BHABNA ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। আসুন আমরা মানবিক হই, নিজেকে সৎ রাখি, নিজেকে পবিত্র রাখার চেষ্টা করি। লাস্টে যে একটি কথা বলবোই, সেটা হলো ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করুন। জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আপনার, আমার, আমাদের সবার শরীরের মেডিসিন স্বরূপ। ভালো থাকেন। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি জনস্বাস্থ্যবিদ এবং সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।